Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে ক্লাস 6-এর থার্ড ইউনিট টেস্টের বাংলা পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি একটি স্কুলের প্রশ্ন। প্রশ্ন সেটটি খুবই গুরুত্বপূর্ণ। এখনও যাদের পরীক্ষা হয়নি বাংলা পরীক্ষা, তারা এই প্রশ্নটি দেখতে পারো। তোমাদের পরীক্ষা হবে 70 নম্বর, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথম থেকে শেষ অবধি দেখে নাও একবার। 1 নম্বর দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো 11টি, মানে প্রত্যেকটির মান 1 করে দেখে নাও। আর উত্তরগুলো তোমরা নিজের মতো করে করে নিও, ভালো করে দেখে নাও একবার। এবার দেখো 2 নম্বর দাগে পূর্ণ বাক্যে উত্তর দাও, 13টি প্রশ্ন, প্রত্যেকটির মান 1 করে, ভালো করে দেখে নাও। এবার দেখো 3 নম্বর দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটে বাক্যে উত্তর দাও, যে কোনো 5টি, প্রত্যেকটির মান 2 করে। দেখে নাও ভালো করে, প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে তোমার বন্ধুবান্ধব উপকৃত হতে পারে। যাদের এখনও হয়নি তারাই দেখবে বেশি করে। এবার 4 নম্বর দাগে দেখো কম বেশি 150টি শব্দের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 5 করে। মোট 3টে প্রশ্ন আছে, 4 নম্বর দাগে যে কোনো দুটো করতে হবে। এবার 5 নম্বর দাগে দেখো কম বেশি 150টি শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 5 করে। দেখে নাও ভালো করে। এবার 6 নম্বর দাগে দেখো নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, প্রত্যেকটির মান 1 করে। 7 নম্বর দাগে নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলি উত্তর দাও 5টি, প্রত্যেকটির মান 1 করে। এগুলো ব্যাকরণ থেকে এসছে। এবার 8 নম্বর দাগে আছে দেখো পত্র লেখো, বনভোজনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো, অথবা তোমার জন্মদিনের পার্টিতে বন্ধুকে আসতে আমন্ত্রণ জানিয়ে একটি পত্র রচনা করো। যে কোনো একটি লিখতে হবে, 5 নম্বর থাকবে। 9 নম্বর দাগে দেখো নিচের গদ্যাংশটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। এই প্রশ্নটি পড়ে এই উত্তরগুলি করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।